বলিউড অভিনেত্রী দিশা পাটানির প্রেম গুঞ্জন নিয়ে বেশ সরগরম বিটাউন। এমন সময়ে বিস্ফোরক এক পোস্ট দিয়ে তোলপাড় ফেলে দিলেন দিশার কথিত প্রেমিকের প্রাক্তন। সামাজিক মাধ্যমে একটি সতর্কতামূলক পোস্ট দিয়েছেন তিনি, আর তা নিয়েই শোরগোল নেট মাধ্যমে। শোনা যাচ্ছে, পাঞ্জাবি গায়ক তালবিন্দর সিং সিন্ধুর সঙ্গে প্রেমে মজেছেন দিশা পাটানি। এমন গুঞ্জনের মাঝে সেই গায়কের প্রাক্তন প্রেমিকা সোনি কৌরের পোস্ট নিয়েই আলোচনা। সেই পোস্ট কারোর নাম না উল্লেখ করলেও সোনি কৌর দিয়েছেন এক ভয়াবহ ইঙ্গিত। পোস্টে সোনি কৌর লিখেছেন, বিষয়টা শুধু এইচআইভি বা যৌনবাহিত রোগের নয়, মানুষ অভিশাপের সঙ্গে দুর্ভাগ্য বয়ে আনে। তাই রাতে কার শয্যাসঙ্গী হচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, সরাসরি নাম উল্লেখ না করলেও সোনির সেই পোস্টটি তালবিন্দরকে উল্লেখ করে লেখা হয়েছে, যা নেটিজেনদের অধিকাংশই ধারণা করছেন। এতে তৈরি হয়েছে নানা আলোচনা ও বিতর্ক। অনেকে প্রশ্ন তুলেছেন, তবে কি দিশার নতুন এই বিশেষ বন্ধু সত্যি কোনো গুরুতর রোগে আক্রান্ত? যদিও এমন বিতর্কের মাঝেও দিশা বা তালবিন্দর এখন পর্যন্ত তাদের কেউই মুখ খোলেনি। টাইগার শ্রফের সঙ্গে দীর্ঘ সম্পর্কের বিচ্ছেদের পর সম্প্রতি দিশার নাম জড়িয়েছে গায়ক তালবিন্দরের সঙ্গে। অভিনেত্রী কৃতি শ্যাননের বোন নুপুর শ্যাননের বিয়ের অনুষ্ঠান থেকে এই জল্পনার সূত্রপাত। সেখানে দিশা ও তালবিন্দরের ঘনিষ্ঠ রসায়ন সবার নজর কাড়ে। তবে এই প্রেমের গুঞ্জনের মধ্যেই তালবিন্দরের সাবেক প্রেমিকার এই পোস্ট এখন বড় প্রশ্ন তুলছে। শামীমা আক্তার, Banglabazar potrika ডিজিটাল।